So hello everyone, সকলে কেমন আছো বন্ধুরা? আমি Gagan Mondal, welcome to my YouTube channel guys. তো আজকে গান from the channel M Master, আর উনি নিজেই মিক্স আপ করেন, I guess D J হবে। ওনার অনেক মিক্স আমরা রিয়াক্ট করেছি গাইস। আমার মনে হয় চ্যানেলে প্রথমবার আমরা রিয়াক্ট করতে চলেছি আমার দুনিয়া থেকে বাই শেজান হান্নান এমসি মাগস হবে মেবি, সাফায়েত, এল এইচ জুয়েল, লেজি পান্ডা, কতজনের কত র্যাপারের নাম পাচ্ছে এখানে বাংলাদেশের গাইস। আমার দুনিয়া থেকে গানটা আমার শোনা হয়নি, আর যাদের সাথে মিক্স আপ করাবে, যে ধরনের র্যাপের সাথে মিক্স আপ করাবে সেটা কোনো আইডিয়া নেই গাইস। প্রথমবারের মতো শুনতে চলেছি, দেখি কেমন লাগে। আর বাস্তব কথা, ওনার প্রত্যেকটা ম্যাশআপই হিট, প্রায় আমার শোনা হয়ে থাকে। এটা বেশি দিন হয়নি না, এটা হয়ে গেছে, এটা পাঁচ মাস পুরনো গাইস, এটা পাঁচ মাস পুরনো। তো শোনা যাক গাইস, সময় নষ্ট না করে সোজা let's go, চলো।
বাংসা জলে সাই ভাষায় সাগরের মানে।
হাতে সময় প্রচণ্ড কম, তার জন্য সোজা রিয়েক্ট করতে নামবো আমরা গাইস। আমার এই জায়গাটা এতটা সমস্যা হয়ে থাকে না গাইস, এই তার এই তার এত তার, এই তারই পিছিয়ে একদিন গাইস মারা যাবো মনে মনে হয়, ঠিক আছে। সো একটু সময়, একটু সময় গাইস, একটু সময়, বুঝতে পারছি না কি হচ্ছে। আচ্ছা, এখন ছাড়া পেল কই গান, কই গান, কই গান, কই? Three two one let's go. Sound কই?
আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভেতর রাখো ভরে, যেন কেউ জানে না আমি কোথায় আছি, এমন আপন করে না মোরে।
ওকে,
উই চালালি সেটে রেডি বোমা মার্কেটে, মতলব এবার অল টাইম ঘুমা সবটি টার্গেটে। আর একের মাল টেবিলে, মতলব আমার বাম কান্দের উপরে থিকা মাথায় চড়ে টেবিলে। আর লিকারেতে মাথা থিকা ফিলিংস এতে স্পিকারেতে সাপোদিনের বাংলা হুনবেন তেরো
যদি এরকম কনফিউশন ওঠে সবার যে বাংলাদেশের টপ র্যাপারকে, আমি টপ যাই না গাইস, বাংলাদেশেও যাই না গাইস। আমি মনে করি যে যারা যারা বাংলা বোঝে, যারা যারা বাংলা র্যাপ কালচারে যারা ঘাটাঘাটি করে, এমসি মাগস নামটা সবাই জেনে রাখো। যদি কেউ না শুনে থাকো প্লিজ একটু জেনে আসো এমসি মাগস কে গাইস। একে একটা ফ্লোম্যানশিপ, দারুণ একজন ফ্লোম্যানশিপ।
আমার ফিগারেতে হু আর যারে পাবি তারে খা, একের চাবি হাবি চাবি জিন্দেগি লারে লাপা পারে পা।
সাফায়েত, ও বাপরে বাপ, এটা শোনা হয়নি গাইস, এই র্যাপটা আমার মনে হয় শোনা হয়নি। কি মিক্স আপটা করেছে হেভি। সাফায়েতে এমপিটা জাস্ট ওয়াসম ছিল।
হাবি চাবি জিন্দেগি লারে লাপা পারে পা।
সারাদিন আমার
জয় সাফায়া তোর মে বারোশো ষাট কি চাট পুঞ্জা বাবি রাজকে বাঙালি কারে কয় তাপ তাপ নুরে ইসকে ডিনা ডুরে লোবে বাবা বেবে বিশ ম্যাডাম ফুলে সবরি কেরামতি জহরতি মুখের ফুলে সামনে মানে গ্লোস লৌড়ে লুপি টিকে তুলে।
আহা,
আচ্ছা লাউরার কথা ছাইরা এবার কামের কথা আয়, এত ফুট
এই গানটা মিস করেছি গাইস, এই গানটা আমি শুনেছি। এত ফুটা নিজে খরচ বাসায় খবর পিতা যায়। আহ,
আচ্ছা লাউরার কথা ছাইরা এবার কামের কথা আয়, এত ফুটা নিজে করস বাসায় খবর চিতা যায়, নাকি লাথি উষ্টা খাইতে খাইতে এমনি দিনকাল যায়। মুখে বড় বড় কথা সবই টিকটকে পৌঁছায়, অনেক বড় বড় গ্যাংয়ের স্টার করতে চাইছে ক্ষতি, অগ ছোট ছোট ভুলে খুব খারাপ পরিণতি, পুরা মিরপুর সিটি বেচা খাইছে আঙ্গ মুখের বাণী, যদিও পিছনে দেয় গালি সামনে পা ধুয়ে খায় পানি।
আমার দেহ মাঝে মিশে যাও না তুমি, একই দেহ নিয়ে রব তুমি আমি। তুমি দূরে গেলে ও বন্ধু আমার, ফুলের মতোই যাব যে ঝরে।
আমার দেহ মাঝে মিশে যাও না তুমি, একই দেহ নিয়ে যাব তুমি আমি।
যেন কেউ জানে না আমি কোথায় আছি,
গানটা অন্য, ডান্সের ভিডিও অন্য গাইস, এটাই এটাই আশ্চর্য একটা বিষয়।
এমন আপন করে নাও মোরে।
এলওডি টুয়েলভ জিরো সেভেন আমার ঠিকানা, চব্বিশ ঘন্টায় বারুদ কোনো ভেজাল জিনিস চলে না। গাড়ি চিপাই কামান ভিতর কমায় সিধা নিশানা। এনো fucking mercy cause I'm motherfucking Godzilla. ফুল তাক ছিলা তোর মাথার ডিস ঝিঝিরা, নাইলে চাপা খিরখিরা। পটকা নগদ দিলে পরে রাস্তা বাসা চিনবি না।
ওয়াও
হাবি যাবি তোকে সিনসিনারি বস্তা পচা ঘিঞ্জিমাল। গুলিস্তানের সস্তা বেকার লস খেলা ভম্বলা।
সময় থাকতে সময় বদলা দেরি হয়ে যায়, গলাটাই দেখবি কেমনে পাশের দড়ি হয়ে যায়। কপাল খারাপ থাকলে মঙ্গল ও শনি হয়ে যায়, দেশের পাবলিক চেতলায় কষাই ও বলি হয়ে যায়।
শেজান
আঙ্গর জবান বন করবো গলার খার লইতে পারে নাই, এয়ারপোর্টে আটকাই বড়াই পার হইতে পারে নাই। জনতাই ক্ষমতা এমন কাম নাই গা পারে নাই, কয় বাপের উপরে
গাইস, শেজানের বাসটা আমি আরেকবার শুনতে চাই গাইস, আরেকবার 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 আরেকবার।
পচা ঘিঞ্জিমাল গুলিস্তানের সস্তা বেকার লস খেলা ভম্বলা।
সময় থাকতে সময় বদলা দেরি হয়ে যায়, গলাটাই দেখবি কেমনে পাশের দড়ি হয়ে যায়। কপাল খারাপ থাকলে মঙ্গল ও শনি হয়ে যায়, দেশের পাবলিক চেতলায় কষাই ও বলি হয়ে যায়। আঙ্গর জবান বন করবো গলার খার লইতে পারে নাই, এয়ারপোর্টে আটকাই বড়াই পার হইতে পারে নাই। জনতাই ক্ষমতা এমন কাম নাই গা পারে নাই, কয় বাপের উপরে বাপ আছে কারো বাপরে বাপ ছাড়ে নাই।
খাটনি বহুত পরের টাকা নিজের পকেট ঢুকাইতে, নাম খুয়ান যায় ক্ষণিকে আর জীবন জায়গা উড়াইতে, কষ্ট বহুত লুড়াইতে কয়েকটা জায়গা চুড়াইতে, বয়া খাইলে টাইম লাগে না রাজার হালো ফুরাইতে। আজকা মানেক পার পাইতাছো কালকে আমরা পারে হই, একবার যদি খারখায়া যাই মিশা যাইবা খারে হই, আবল তাবল কি কইতাছে জ্বরের মুখে কারে হই, এমন এমন কাম কইরা থুম কইবা ওরা পারে হই।
ওয়াও ওয়াও গাইস, আরেকবার শোনা যাক গাইস, আরেকবার শোনা যাক গাইস। নো মোর পজিং, কোনো পজ করো না গাইস, ঠিক আছে? আরেকবার শোনা যাক please. Three two one let's go.
আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভেতর রাখো ভরে, যেন কেউ জানে না আমি কোথায় আছি, এমন আপন করে না মোরে।
এ
উই চালালি সেটে রেডি বোমা মার্কেটে, মতলব এবার অল টাইম ঘুমা সবটি টার্গেটে। আর একের মাল টেবিলে, মতলব আমার বাম কান্দের উপরে থিকা মাথায় চড়ে টেবিলে। আর লিকারেতে মাথা থিকা ফিলিংস এতে স্পিকারেতে সাপোদিনের বাংলা হুনবেন তেরো নাম্বার ফিকারেতে। হু আর যারে পাবি তারে খা, একের চাবি হাবি চাবি জিন্দেগি লারে লাপা পারে পা।
ধামাকা জায়গায় জায়গায় ঝুলে ব্লিং ব্লিং, ঝাঁকা নাকা ঝাঁকা নাকা মজ বাসে সারাদিন আমার পরিচয়। সাফায়া তোর মে বারোশো ষাট কি চাট লাখ পূজা বাবি রাজকে বাঙালি কারে কয়। তাপ তাপ নুরে ইসকে ডিনা ডুরে লোবে পাপা পেপে বিশ ম্যাডাম ফুলে সবরি কেরামতি জহরতি মুখের বুলে সামনে মানে গ্লোস লৌড়ে রুপি টিকে তুলে।
আচ্ছা লাউরার কথা ছাইরা এবার কামের কথা আয়, এত ফুটা নিজে করস বাসায় খবর চিতা যায়, নাকি লাথি উষ্টা খাইতে খাইতে এমনি দিনকাল যায়। মুখে বড় বড় কথা সবই টিকটকে পৌঁছায়, অনেক বড় বড় গ্যাংয়ের স্টার করতে চাইছে ক্ষতি, অগো ছোট ছোট ভুলে খুব খারাপ পরিণতি। পুরা মিরপুর সিটি বেচা খাইছে আঙ্গ মুখের বাণী, যদিও পিছনে দেয় গালি সামনে পা ধুয়ে খায় পানি। ইয়াও।
আমার দেহ মাঝে মিশে যাও না তুমি, একই দেহ নিয়ে রব তুমি আমি। তুমি দূরে গেলে ও বন্ধু আমার, ফুলের মতোই যাব যে ঝরে।
এ
আমার দেহ মাঝে মিশে যাও না তুমি, একই দেহ নিয়ে রব তুমি আমি।
যেন কেউ জানে না আমি কোথায় আছি, এমন আপন করে না মোরে।
এলওডি টুয়েলভ জিরো সেভেন আমার ঠিকানা, চব্বিশ ঘন্টায় বারুদ কোনো ভেজাল জিনিস চলে না। গাড়ি চিপাই কামান ভিতর কমায় সিধা নিশানা। Ain't no fucking mercy 'cause I'm motherfucking Godzilla. ফুল তার ছিলা তোর মাথার ডিস ঝিঝিরা, নাইলে চাপা কিরকিরা। পটকা নগদ দিলে পরে রাস্তা বাসা চিনবি না। হাবি যাবি তোকে সিনসিনারি বস্তা পচা ঘিঞ্জিমাল, গুলিস্তানের সস্তা পাইকার লস খেলা ভম্বলা।
সময় থাকতে সময় বদলা দেরি হয়ে যায়, গলাটাই দেখবি কেমনে পাশের দড়ি হয়ে যায়। কপাল খারাপ থাকলে মঙ্গল ও শনি হয়ে যায়, দেশের পাবলিক চেতলায় কষাই ও বলি হয়ে যায়। আঙ্গর জবান বন করবো গলার খার লইতে পারে নাই, এয়ারপোর্টে আটকাই বড়াই পার হইতে পারে নাই। জনতাই ক্ষমতা এমন কাম নাই গা পারে নাই, কয় বাপের উপরে বাপ আছে কারো বাপরে বাপ ছাড়ে নাই।
খাটনি বহুত পরের টাকা নিজের পকেট ঢুকাইতে, নাম খুয়ান যায় ক্ষণিকে আর জীবন জায়গা উড়াইতে।
ও
কষ্ট বহুত লুড়াইতে, কয়েকটা জায়গা জুড়াইতে, বয়া খাইলে টাইম লাগে না রাজার হালো ফুরাইতে। আজকা মানিক পার পাইতাছো কালকে আমরা পারে হই, একবার যদি খারখায়া যাই মিশা যাই বা খারে হই। আবল তাবল কি কইতাছে জ্বরের মুখে কারে হই, এমন এমন কাম কইরা থুম কইবা ওরা পারে হই।
thank you, thank you, thank you, thank you so much. Wow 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 wow. দাওয়া হাঁপিয়ে গেছি গাইস, হাঁপিয়ে গেছি। কেমন লাগলো তোমাদের কাই বলো? অনেক পাঁচ মাস হয়ে গেছে গানটা আমি রিয়াক্ট করলাম না। This is unfair actually, আমার কাছে এটা আনফেয়ার যে গানটা তোমার সাজেস্ট করে অনেকদিন হয়ে গেছে, বাট হেভি লাগলো পুরো। তো এই ছিল আজকের মতো, আমাদের দেখা নেক্সট টিভিতে। টাটা, শুটে কেমন থাকবে সবাই।